কাকডাকা ভোরে বাসা থেকে বের হয়েছি বরিশাল যাওয়ার জন্য। ব্যক্তিগত কিছু কাজ ছিল আর সাথে ঘোরাঘুরি ছিল প্রধান উদ্দেশ্য। পথে পড়ল দৃষ্টিনন্দন পায়রা সেতু। দৃশ্য উপভোগ করতে করতে প্রায় 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম বরিশাল। কাজ শেষ করে ক্ষুধার সমাধান করতে চলে গেলাম Rustic Barishal এ। রেস্টুরেন্টের ইন্টেরিয়র খুব অত্যাধুনিক ওয়েতে সাজানো, পরিপাটি ও পরিষ্কার। এই রেস্টুরেন্টের লোকেশন আমি কমেন্ট বক্সে উল্লেখ করে দিচ্ছি। আমরা অর্ডার করেছিলাম set meal, chicken Adana, kofta, turkey wings, rustic grill chicken, herbs rice. ডেজার্টে ছিল কোনাফা আর পুডিং। খাওয়া শেষে গিয়েছি 30 গোডাউনে। 30 গোডাউন বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতাল এর বিপরীত এবং কীর্তনখোলা নদীর পাড়ে অবস্থিত। এখানে সুন্দর এক বিকেল আর সাথে এক কাপ দুধ চা। জেলা প্রশাসনের উদ্যোগে মাঠে বিগ স্ক্রিনে বিপিএল খেলা দেখানো হচ্ছে। ভাবলাম বিকেলের নাস্তাটা KFC তে করি। মাস দুয়েক হলো KFC র আউটলেট উদ্বোধন হয়েছে। ইন্টেরিয়র বরাবরের মতোই। সময় স্বল্পতার কারণে পার্সেল নিয়ে চলে আসলাম। বরিশাল থেকে ফেরার সময় অপ্রীতিকর এক ঘটনার সম্মুখীন হলাম। দুমকি পার হয়ে টার্নিংয়ে হঠাৎ পুলিশ আমাদের গাড়ি আটকালো। কারণ হিসাবে তাদের ভাষ্য, স্পিড বেশি ছিল। আপনারাও বিষয়গুলো খেয়াল রাখবেন। গাড়িতে বসে সূর্যাস্ত দেখতে দেখতে চলে আসলাম।